আজকে আমরা করব কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের এ দাগের অঙ্কটি। দেখো, এই সরল অঙ্কগুলি করার আগে আমাদের জানতে হবে বদমাস রুল। বদমাস রুলে কি বলেছে? প্রথমেই করতে হবে রেখা বন্ধনীর কাজ, তারপরে first bracket, second bracket, third bracket, এর ভাগ, গুণন, যোগ, বিয়োগ। দেখো, সবার প্রথমে ব্র্যাকেটের কাজগুলো শেষ করতে হয়, তারপরে ভাগ, গুণ, যোগ, বিয়োগের মধ্যে কাজ করতে হয়। তাহলে আমরা শুরু করি একে এ দাগের অঙ্কটি। কি দেওয়া আছে? কুড়ি যোগ আট ভাগ চার বিয়োগ দুই। দেখো এখানে ব্র্যাকেট আছে, অবশ্যই ব্র্যাকেট আছে, তাহলে ব্র্যাকেটের কাজটা অবশ্যই আগে করব। কি করব? কুড়ি যোগ আট ভাগ চার থেকে দুই বাদ দাও দুই। তারপরে দেখো ভাগ যোগ, এর মধ্যে কোনটা আগে আছে? ভাগটা আগে আছে, তাহলে আগে ভাগের কাজ করব। এর মধ্যে যেটা আগে থাকবে আগে থাকবে তার কাজ প্রথমে করতে হয়। কুড়ি যোগ আটকে দুই দিয়ে ভাগ করো, কত হয়? চার, কত হবে? চব্বিশ। এটাই হবে আমাদের অ্যান্সার। এবার দেখব বি নম্বর অঙ্কটি কি দেওয়া আছে? কুড়ি যোগ আট ভাগ চার বিয়োগ দুই। ফার্স্ট ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ সবার প্রথমে করতে হবে। কুড়ি আর আট যোগ করো, কত হয়? আঠাশ ভাগ, এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে? চার বিয়োগ দুই, বিয়োগ করো কত হয়? দুই। এবার ভাগ আছে, ভাগ করে দাও চোদ্দ, এটাই হবে অ্যান্সার। এবার দেখবো আমরা সি দাগের অঙ্কটি কি দেওয়া আছে? কুড়ি বিয়োগ আট চার বিয়োগ দুই। দেখো দুটি ব্র্যাকেটের মাঝখানে কিছু নেই, মানে অবশ্যই এর মধ্যে কি বুঝবো আমরা? এর আছে। তাহলে কিভাবে করব? আগে ফার্স্ট ব্র্যাকেটে কাজ করো, ফার্স্ট ব্র্যাকেট আগে আছে, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। কুড়ি থেকে আট বিয়োগ করো, কত হবে? বারো। এর এখানে করো, চার থেকে দুই বাদ দিলে দুই, বারো দুগুণ চব্বিশ। ডি দাগের অঙ্কটি কি বলেছে?
কুড়ি মাইনাস আট চার বিয়োগ দুই, ব্র্যাকেট আছে ফার্স্ট ব্র্যাকেট, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করো। কুড়ি মাইনাস আট, দেখো কিছু নেই মানে এর আছে, বিয়োগ করলে কত হবে দুই। এবার দেখো এর এবং বিয়োগের মধ্যে কোনটি আগে আছে? এর, মানে আগে এর এর কাজ করব তারপরে বিয়োগের কাজ করব। কুড়ি মাইনাস আট দুগুণ ষোলো, কত হবে চার। এবার দেখবো আমরা ই দাগের অঙ্কটি কি দেওয়া আছে, কুড়ি প্লাস আট ভাগ চার বিয়োগ দুই। ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করো, ফার্স্ট ব্র্যাকেট আগে আছে, কত হয় আঠাশ ভাগ চার বিয়োগ দুই। ভাগ এবং বিয়োগের মধ্যে কোনটি আগে আছে? ভাগ, তাহলে ভাগের কাজটা করব। চার সাতটা আঠাশ বিয়োগ দুই, তারপর বিয়োগ আছে, বিয়োগের কাজটি করো পাঁচ, এটাই হবে অ্যান্সার। এবার আমরা করব একের বি। কি দেওয়া আছে? চারটা সংখ্যা দেওয়া আছে, চারটা সংখ্যা নিয়ে একটি সরল অঙ্ক তৈরি করে সমাধান করতে বলেছে। তাহলে কিভাবে করব? যে যে কোনো খুশি উত্তর হতে পারে, তুমি যে কোনোভাবে সাজাতে পারো। তাহলে আমরা সাজাবো অন্যভাবে, বারো বিয়োগ ছয় তিন বিয়োগ এক, বারো বিয়োগ ছয়, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করো, ফার্স্ট ব্র্যাকেট আগে আছে, তাহলে কত হবে? দেখো এখানে কিছু নেই মানে এর আছে, দুই বারো মাইনাস ছয় দুগুণ বারো, এর এবং বিয়োগের মধ্যে কোনটি আগে আছে? এর, তাহলে এর কাজটা আগে করলাম, এবার করবো বিয়োগ, কত হবে? শূন্য, বাস।